এত বেয়াদব হয়েছে, সাহাবাদের বেদাতি বলছে। এরা এত বেয়াদব, সাহাবাদের বেদাতি বলছে। সাহাবাদের মানি না। যদি সাহাবাদের মানতো বলতো তারাবীহ নামাজ 20 রাকাত জামাত চলবে না। 20 রাকাত নামাজ ওমর ফারুক চালু করেন, 20 রাকাত নামাজ নবী পাক চালু করেছে। জোরে বলে, উমারে ফারুক নয়, আল্লাহর রাসূলের থেকে 20 রাকাত সাবেত আছে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা হযরতে উমর ফারুক নয়, নবী পাক। আর হাদিস শরীফের কিতাব আছে, ইমাম বুখারী ইমাম মুসলিম হুজুরের উস্তাদ রাহমাহুমুল্লাহ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা বলে হাদিসের কিতাব, মুহাম্মদ আওয়ামা তাকি 7774 নম্বর হাদিস এসেছে। হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাত আও বিতর। তিনি বলে নবী পাক রমাদান শরীফে 20 রাকাত নামাজ পড়তেন, তার সাথে রাসূলুল্লাহ বেতের নামাজও পড়তেন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? তা 20 রাকাত পড়েছেন কে? কে পড়েছেন? নবী। উমর ফারুক নয়, নবী পাকের জামানায় দুদিন কি তিন দিন, তারপর নবী আর বাইরে পড়লেন না। কেন? কয়েকটা রিওয়ায়াত এসেছে বর্ণনা কিতাব থেকে যে আমি ভয় করি তোমরা এটাকে ফরজ না মনে করে নাও। আর একটা এসেছে আমার ভয় হয় তোমরা যেভাবে এটা পড়ছো আল্লাহ পাক এটাকে ফরজ না করে দেয়। সিদ্দিক আকবরের জামানায় ছোট ছোট করে জামাত হতো, জেতার মতন করে পড়তেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের নিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার রায় নিয়ে উবাই ইবনে কাব, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা ওনার ইমামতিতে মদিনার নববী শরীফে জামাত করে 20 রাকাত নামাজ তারাবির নামাজ আদায় করেছে। জোরে বলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবী সুন্নাত আর খুলাফায়ে রাশিদিনের সুন্নাত নবী আমাদের জন্য মানতে হুকুম দিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? যারা বলে শুধু আট, যারা বলে শুধু আট, এটা হাদিস শরীফ বুখারী শরীফ এসেছে 2013 নম্বর হাদিস। মা আয়েশাকে জিজ্ঞাসা করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছে, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আম্মা জান নবী পাকের রমাদানের নামাজটা কেমন ছিল মাকে জিজ্ঞাসা করেছে। মা বলেছিলেন ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী বলে, নবী মা বলে নবী পাক রমাদান এবং রমাদান ছাড়া তিনি বেশিও করতেন না কমও করতেন না। কত? আলা ইহদা আশারা, 11 রাকাত পড়তেন।
ইহদা আশার 11 পড়তেন রমাদান এবং রমাদান ছাড়া সারা বছর 11 পড়তেন। এবারে আপনি বলেন, যারা বলছে ৮ রাকাত তারাবি, নবী পাক সারা বছর 11 পড়তেন, ওনারা বলছেন ৮ তারাবি 3 বেতের। তাহলে বলেন তারাবির নামাজ রমজান শরীফ ছাড়াও হবে? তার মানে সারা বছর যেটা আমরা জোহরের নামাজ পড়লাম, রমজান শরীফে গিয়ে ওটা কি আসর হয়ে যায় না জোহরই থাকে? কথা বলে না। সারা বছর যেটা আমরা ফজর নামাজ পড়েছি, রমজান শরীফে গিয়ে ওটা মানে জোহর হয়ে যায়, ফজরই থাকে। জোরে বলেন, জোরে বলেন। সারা বছর রমজান শরীফে যেটা তারাবি, ওটাই রমজান ছাড়া তাহাজ্জুদ। কোরআন শরীফে এসেছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ আমাদের নবীর জন্য তাহাজ্জুদটা রাত্রিরে অতিরিক্ত করেছে। জোরে বলো, তাহাজ্জুদ হলো কিয়ামুল লাইল, সারা বছরের নামাজ। আর তারাবি হলো কিয়ামুল লাইল ফির রমাদান, রমাদান শরীফের রাত্রির নামাজ। জোরে বলো সুবহানাল্লাহ। যারা বলেন শুধু আট, শুধু আট, শুধু আট, তাদের করে আমি বুখারী শরীফে একটা হাদিস শরীফ শোনাচ্ছি। বুখারী শরীফে হাদিস শরীফ 992 নম্বর হাদিস। বুখারী শরীফে 992 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমি আলোচনা করি, বিরক্ত লাগছে না আপনার? তো আপনার কষ্ট হচ্ছে? খবরদার ঘাবড়াবেন না। ফেসবুকের ভিডিও দেখে ধুলো উড়িয়ে ফেলে। ফেসবুকে কত কি আছে জানে, বাংলাদেশে জেকে দেখেছে, কঠিন ব্যাপার। কথা বলে না, সেই বাঁশ ধরে ঝোলে একটু হাঁ দেন, দেখেছেন আপনারা? আমার তো মাঝে মাঝে মনে হয় কমিটিকে ফোন করে দিই, স্টেজের সামনে একটু গিরিলি পাড়া দিয়ে দাও। যেভাবে ছিটকে উঠে পড়ছে, কোনোদিন আমাদের জলসাও না উঠে পড়ে। মাইক নিয়ে হুজুরটাকে স্টেজে পড়েছে, কঠিন পরিস্থিতি। কথা বলে না। ফেসবুকে আছে না নাই? আপনারা করবেন অমন জেকের, কঠিন জেকের করবেন আপনারা। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। ফেসবুকে অনেক কিছু আছে, দেখলে মানতে হয়। ফেসবুকে ভিডিও এলেই দেখবেন না, কে ওটা, কে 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 ওটা, না আমি দেখি না। নবীর গুস্তাখদের ভিডিও দেখবো না, ওলি আল্লাহদের গুস্তাখিদের ভিডিও দেখবো না। ঠিক না ভুল বলছি? যারা নবীর শানে বিয়াদবি করে, আল্লাহ ওয়ালাদের শানে গুস্তাখি করে, না না, ফেসবুক ঘাট থেকে, ইউটিউব ঘাট থেকে ওদের ভিডিও আসলে দেখবো না, ওটাকে কেটে দেবো, ক্যান্সেল করে দেবো। কিসের ভিডিও দেখছেন আপনি? যার জবান থেকে রাসূলুল্লাহ শানে বিয়াদবি হয়। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। বুখারী শরীফে হাদিস 992 নম্বর হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে যে নবী পাকের সাথে উনি রাত্রিরে ছিলেন, নবী পাক রাত্রিরে উঠলেন, ওযু বানালেন, নামাজ পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার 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 দুই রাকাত। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার 2 রাকাত। ছবার পড়েছে, ছ দুগুণে, কথা বলে না, ছ দুগুণে, ছ দুগুণে 12। তা নবী পাক রাত্রিরে 12 রাকাত পড়তেন। বুখারী শরীফে 992 নম্বর হাদিস। সুম্মা আউতার, অতঃপর নবী বেতের পড়লেন। তার 12 আর 3। বলে নবী পাক রাতে 15 রাকাত পড়েছে, শুধু 8 নয়, 15 হাদিস বুখারী শরীফে আছে। 992 নম্বর হাদিস, 15 রাকাত। তারপরে নবী পাক একটু আরাম করলেন, তারপরে হাত্তা জা আল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো, ফাকামা, নবী আবার দাঁড়ালেন, ফাসাল্লা রাকাতাইন, নবী আবার 2 রাকাত পড়লেন। এই আজানে মানে মুআজ্জিনের পরে যে 2 রাকাত পড়লেন, এটা হলো ফজরের 2 রাকাত সুন্নাত। তারপরে সুম্মা খরাজা, নবী হুজরা শরীফ থেকে বার হলেন। নবী পাক সুন্নাত নামাজটা হুজরা শরীফে পড়তেন, ফরজ নামাজ ইমামতি করে সাহাবাদের সাথে পড়তেন। বলুন সুবহানাল্লাহ। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, ফাসাল্লা সুবহ, অতঃপর নবী ফজরের 2 রাকাত নামাজ পড়ালেন। জোরে বলো, জোরে বলা যাবে না? বুখারী শরীফের হাদিস, নবী রাত্রিরে 15 রাকাত পড়েছেন, শুধু 8, শুধু 8, শুধু 8। বুখারী শরীফে 12 রাকাতের দলিল আছে। মাঝে মাঝে আপনারা 12 রাকাত পড়েন না কেন? তারাবি শুধু 8, যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী 12 রাকাত নামাজ পড়েছে, পড়েন না কেন? কথা কিছু বুঝছেন না বোঝেন? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, তারাবির কথা কিতাবে এসেছে, তারাবির কথা কিতাব এসেছে। ইমামরা এর উপর কিতাব লিখেছেন, ইমামরা এর উপর কিতাব লিখেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর রহমাতুল্লাহ, হুজ্জাতুল মুহাদ্দিসিন, আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর বুখারী শরীফের সারা গ্রন্থ লিখেছেন। বুখারী শরীফের সারা ফাতহুল বারী আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর ওর মধ্যে লিখেছেন তারাবি এটা হলো বহু বচন। তারাবি এই শব্দটা হলো বহু বচন, এক বচন নয়, বহু বচন। তারবিয়া শব্দের বহু বচন বা তারবিয়াতুন শব্দের বহু বচন হলো তারাবি।
যদি কেউ বলে তারাবি, তাহলে তিন তারবিয়া,
তিন তারবিয়া, তারবিয়াতুন, তারবিয়াতান, তারবিয়াতুন মানে এক তারবিয়া। 4 রাকাতের পরে যে রেস্ট নিয়ে রেস্ট, 4 রাকাতের পরে সালাম ফিরে একটু বসি না, ওটা এক তারবিয়া। ওই একটা জিরানো রেস্ট নিয়ে এক তারবিয়া। দুই তারবিয়া,
তারবিহাতান
মানে 8 রাকাতে যে রেস্ট নিয়ে আমরা তারবিহাতান হবে। এই তিন তারবিয়া, এই তিনের অধিক হলে নাম হবে তারাবি,
তিনের অধিক হলে
নাম হবে তারাবি। কিতাব এসেছে তারাবির নামাজ সাহাবারা 20 রাকাত পড়েছেন। জোরে বলুন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফে 806 নম্বর হাদিস শরীফের ব্যাখ্যা, তিরমিজি শরীফ সিয়াসত কিতাব, ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ, তিরমিজি শরীফে 806 নম্বর হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুবিয়া আন আলী ওয়া উমর রাদিয়াল্লাহু তাআলা ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত।
জোরে বলো, জোরে বলা যাবে না?
তিনি বলেন, ইমাম আবু ঈসা তিরমিজি হুজুর রহমাতুল্লাহ বলে, বেশিরভাগ ইমামের মত, বেশিরভাগ ইমামের মত হযরত আলী আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্য সাহাবাদের কাছ থেকে যেটা বর্ণনা হয়েছে তারাবির নামাজ হলো 20 রাকাত।
জোরে বলা যাবে না?
তারপরে বলছেন ওহুয়া কাউলু সুফিয়ান সাউরি ওয়া ইবনে মুবারক ওয়া শাফিঈ উনি বলেন এই রায় হলো ইমাম শাফিঈ, ইমাম সুফিয়ান সাউরি ও ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাহুমুল্লাহ, তাদের রায় এটা 20 রাকাত।
রাহমাহুমুল্লাহ।
তারপরে বলেন ওয়াকালা শাফিঈ,
ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওয়া হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা 20 রাকাত।
উনি বলেন আমার শহর মক্কা শরীফে
তারাবির নামাজ 20 রাকাত পড়তে দেখেছে। জোরে বলেন।
ইমাম ইমাম আল্লাহ রাসূলের গোলাম নবী পাকের পাগল হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ বলে, আমার শহর মক্কা শরীফে আমি
20 রাকাত তারাবির নামাজ পড়তে দেখেছি। জোরে বলে।
বড় বড় ইমামদের থেকে রওয়ায়াত, সাহাবাদের থেকে বর্ণনা, নবী পাক রমজান শরীফে 20 রাকাত তারাবি পড়েছে।
খবরদার যাত্রার কথায় কান দেবেন। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন।
জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক কোনোদিন তৌফিক দিলে, আল্লাহ পাক যদি আবার কোনোদিন কবুল করে দেখা হবে।